অত্যাধুনিক রেভলিউশনারি স্প্রিং জারদোসি প্রযুক্তির সাথে এখন এমব্রয়ডারির জগতে এক নতুন বিপ্লব। পরিচয় করিয়ে দিচ্ছি Maya high speed embroidery machine with spring zardozi. এই স্প্রিং ডিভাইস যুক্ত করা যায় যে কোনো ফ্ল্যাট হেড এমব্রয়ডারি মেশিনে, যা আপনাকে দেবে নিখুঁত, সূক্ষ্ম এবং রাজকীয় ডিজাইন একদম অটোমেটিকভাবে। 0.1 থেকে 12.7 মিলিমিটার পর্যন্ত সেলাই, প্রতি মিনিটে 1200 থেকে 1700 স্টিচ, স্বয়ংক্রিয় থ্রেড ট্রিমার ও রং পরিবর্তনের সুবিধা। সব মিলিয়ে সময়, শ্রম আর খরচ সবই কমবে। এটি শুধু জারদোসি নয়, flat embroidery, cap, T shirt এবং লোগো ডিজাইনেও অসাধারণ পারফরমেন্স দেবে। 17 ইঞ্চি টাচ স্ক্রিন, USB port এবং থ্রেড ব্রেক ডিটেকশন সহ এই মেশিনটি এক কথায় স্মার্ট, দ্রুত আর একদম ইউজার ফ্রেন্ডলি। সিকুইন, বিডস এবং স্প্রিং যুক্ত করে আপনার ডিজাইনকে দিন এক নতুন রাজকীয় মাত্রা। পাকিস্তান, ভারত ও বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি এই রেভলিউশনারি মায়া স্প্রিং জারদোসি প্রযুক্তি। আপনার কল্পনার ডিজাইনকে দিন বাস্তব রূপ মায়া এমব্রয়ডারি মেশিনের সাথে। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন, কারণ আপনার ব্যবসার সাফল্যই আমাদের মূল লক্ষ্য।